আমরা সব দেখেছি, একবার ইসলাম দেখব। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এর জন্য বেজার হওয়া লাভ নাই। ইসলাম বিজয় করা ছাড়া শান্তি কায়েম হবে না, সুদ চুরি ঘুষ বন্ধ হবে না। আসুন আমরা ইসলাম যদি ক্ষমতায় আল্লাহ দেয়, প্রথম কাজ হবে দুর্নীতি বন্ধ করা, তাহলে এই দেশ শান্তিতে ভরে যাবে। বিরোধীতে একটাই, তুই আল্লাহর আইন চাবু কে? আল্লাহর আইন চাওয়ার জন্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 17 বছর 13 বছর জেলখানায় রেখে ইঞ্জেকশন করে হত্যা করা হয়েছে। সব অপরাধ খালি আমাকে একটাই, তোরা আল্লাহর আইন চালুকে। ইসলামটাই হলো আল্লাহর আইন। এখন ইসলাম কেন বিজয় করতে চান আপনারা? কেন করব? কারণ হলো ইসলাম যদি বিজয় করা না হয়, আমাদের জীবনের সকল ইবাদত আল্লাহ কবুল করিবেন না। এখন ইবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। এখন আপনি যদি ইসলাম ছাড়া অন্য কিছু বিজয় করেন বা আমরা করি, তাহলে আমাকে এগুলা খাইতে পাট গাবি, অজু ফিরি, হজ ফিরি, উমরা ফিরি, নামাজ ফিরি, মাদ্রাসা ফিরি, মসজিদ ফিরি, সারানার সওয়াব হবে না। কে বলেছেন? তাহলে আমাকে প্রথম টার্গেট হবে আমরা যে ইবাদত করি এইগুলি কবুল করাতে হবে। আর আল্লাহ বলছেন আমি কবুল করব ঠিক, যদি তোমরা ইসলাম নামক জীবন ব্যবস্থা মানতে পারো, বিজয় করতে পারো। এখন আমাদের দেশে জীবন ব্যবস্থা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মানুষের আইন, আর একটা আল্লাহর আইন। মানুষের আইন আর আল্লাহর আইন। এখন আপনি বলেন তো, আল্লাহর বান্দারা আল্লাহর আইন না মেনে কি থাকতে পারি? তো এখন আল্লাহর আইন কেন মানতে পারছি না? কারণ রাষ্ট্র শক্তি হচ্ছে মূল শক্তি। আমাদের দেশে যত মানুষ ইবাদত করি, ইমানদারের দাবিদার। আচ্ছা বলেন তো, কলার গাছ মানুষ লাগায় না? ওই যে গোড়ার থেকে যদি 1 ফুট বাদ দিয়ে, শিয়ার টিয়ার বাদ দিয়ে যদি কিয়ামত পর্যন্ত খালি কলার গাছ পুঁতে পানি দেয়, ও লাগে উঠবি কতক্ষণে গা? কেন লাগে উঠছে না? ওর শিয়ার নেই, ওর আসল জিনিস কাটে ফেলাতেছে। তো আমাকে বাংলাদেশে যতই ইবাদত করেন, যতই আল্লাহ আল্লাহ করেন, কিন্তু এই ইবাদতের গোড়া নেই। কি নাই? আমরা যতই দিচ্ছি তেল, যতই ওয়াজ করেছি, ততই অন্যায় অপকর্ম। যতই গোড়া ছাড়া কলার গাছত পানি দেন, ওই 15 দিনের মধ্যে মরে শোষা হয়ে যাবি। পানি ঠিকই দেওয়া যাবে, কিন্তু গাছ তাজা হবে না। হ্যাঁ, কতক্ষণ না আমাদের অবস্থা হয়ে গেছে তাই।
কি আপনারা মনে করেন জমি লাগান না, ইরির ধান আমনের ধান, সকালবেলা ম্যাক ম্যাক করছে, আপনি জমির যাচ্ছেন অ্যামস্টার টপ, তারপরে হচ্ছে আপনার ওই কারেন্ট পোকার ওষুধ সাবা, আর হলো এসিমেক্স হচ্ছে তরল একটা কীটনাশক, তিনটে নিয়ে বাড়াচ্ছেন। আপনার স্ত্রী বলেছে যে নইমের বাপ দেওয়া তো ম্যাক করছে, তুমি নয় থামো, দেওয়া দেখে বিষ দেওনি। বলছেন আরে যাই, পাথারের যা বিষ টিস গুলে ঢোল পেটর তুলে ছিটেছেন, ছিটে কেবল গিয়ে ঢোল নামাচ্ছেন আলুর, মুসুলধারে বৃষ্টি যাচ্ছে। আচ্ছা এই ওষুধ দেওয়ার কোনো লাভ হলো? এই কথা কন। আমাদের দেশে প্রতি বছর 5 কোটি মাহফিল হয়। কয় কোটি? এই 5 কোটি মাহফিল হয়। এই মাহফিলে আমরা যতগুলো অ্যামস্টার টপ, কারেন্ট পোকার ওষুধ, মাজরা পোকার ওষুধ যত কোরআন হাদিস থেকে দিই দেশের মানুষের কাছে, কিন্তু সরকার যখন অন ইসলামী থাকে ওটা বৃষ্টির মতো ধুয়ে ফেলে দেয়। হ্যাঁ কতক্ষণ? ওই জন্য আমাদের বক্তৃতার কোনো দানা নাই, আমরা তো তুচ্ছ। কিন্তু আমাদের দেশে সুপার বুলো আটার মতো একজন মুফাসসির ছিলেন, বিশ্ববরেণ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে বক্তা, কাবা শরীফের ইমাম, যার কপালে চুম্বন দিয়েছে, তার মতো লোকের বক্তব্য এদেশের ইসলাম বিরোধীদের সহ্য হয় নাই। তারও বক্তৃতা ধুয়ে দিয়েছে। কতক্ষণ দেখা? তাহলে আমাকে এইভাবে খালি সারা জীবন আমরা ওষুধ ছিটামো, ওরা পানি দিয়ে ধুয়ে দিবি, তাহলে ওষুধের কাম হচ্ছে? তাহলে এখন কি করা লাগবে? মানুষ কি ধোকা দিচ্ছে বাংলাদেশে, সিন্ডিকেট করে দেশ যারা চালাচ্ছে এরা করছে কি, 7 5 14, 2 টাকা মাপ দে 12 টাকা। কে 7 5-এ কত হয়? হ্যাঁ, আর বাংলাদেশে এমন সিন্ডিকেট করে রাজ্য চালাচ্ছে, মনে করে একদল ক্ষমতা আছে, ওরা জেল দিবি, মারবি, গুম করবি, খুন করবি, কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা যাবি ওরা যা কই ভাই তোরা যে অকাম করছু আমরা কোন তোকে বিচার করবো না, আমরাও যদি আবার ফেল করি তোরা যেন আমাকে বিচার করিস না। এগুলো করে করে দেশ চালাচ্ছে না পাগল। সেই জন্য বাংলাদেশের অন্যায় কমে না। ওরা জানে ইসলাম ক্ষমতা গেলে অন্যায়কারীর বিচার করবে, যার কারণে ওরা ইসলাম কাগজে দেয় না।
মরদি আছে রে, কেবা কি কথা খারাপ? দেখেন আরেকটা মজার বিষয় হলো, যারা রাজনীতি করে আমাদের দেশে, এই রাজনীতিবিদ কেড়ে যারা বড় বড় এমপি মন্ত্রী, এর কেড়ে একটা বেটা রাজপথে নামে না। এর কেড়ে বেটার হাসি হলে সিঙ্গাপুর চিকিৎসা করে, আর লেখাপড়া করা ওরা বিদেশত। আর আমাদের কৃষক চাষা ঘুষা মানুষের বেটা করে গিয়া টাকা দিয়া, নারী দিয়া, মদ দিয়া, গাঁজা দিয়া আমাদের চামচাকরি করে দেয়। নেওয়ার পর যখন চরিত্র শেষ হয়ে গেল, তখন ভোটের আগে ওই তো বুড়ো হয়ে যাবে, তখন আবার করছে কি, ওর ওই বেটা গিয়েছে ওরই পোস্টর দাঁড়িয়ে দিয়েছে, দাঁড়িয়ে দিয়ে ওই একের পর এক পোস্ট খালি ওর কুরুকি দিচ্ছে, আর দুনিয়ার কাউকে দাঁড়াবে দেয় না। যখন বাংলাদেশ জামায়াত ইসলামী নির্বাচনের সময় অন্য প্রার্থী দাঁড়িয়ে দিয়েছে, তখন করছে তোরা এত আসন পাবো, তোরা তো একটাও পাবো না, কিয়ামত পর্যন্ত ক্ষমতা যাবো না, তা আমরা তো কিয়ামত পর্যন্ত যাবো না, তো তার করলে তোরা তো মাথা ব্যথা গা, কথা কনে গা। মানুষ আর পাগল নাই, মানুষ করছে মোট দেখা শেষ। এই কথা কনে গা, সব দেখা শেষ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমরা পৃথিবীর ইতিহাস পড়ি, বক্তৃতা করতে হাজার হাজার বই পড়া লাগে। আমরা পড়ে দেখেছি কোরআন হাদিসের তাফসির, ইতিহাস। পৃথিবীর যুগে যুগে যে দেশে মানুষের দুঃখ দুর্দশা লাঘব হয়েছে, একমাত্র কারণ হলো সেখানে কালেমার পতাকা উড্ডীন হয়েছে। আমার দেশে জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয় আর আল্লাহর আইন যদি না থাকে, শান্তি দুঃখ, আমরা শান্তি পাবো না, দুঃখ সরবে না। এই জন্যই প্রত্যেকটা সমাজে আমার অনুরোধ, আমরা যারা কৃষিজীবী মানুষ, আমাদের সার নাই, তিউনিসিয়া ফসফেট নাই, এখন মরক্কো মিশর, কথা কন না, ইউরিয়ার দাম বেশি, সিন্ডিকেট করে সার কোম্পানির ওই একজন ব্যক্তি মোটা সার কিনে নিয়ে ডিলারও বিক্রি দিচ্ছে, উনি যা করছে তাই। কোন পাগল কয় 1350 টাকার মধ্যে 300 বাদ দিলে 1050, একটা বস্তা সার বানাতে যতই বাজার মঙ্গা হোক, এই 1050 টাকা এক বস্তা সার বৃদ্ধি হয় না। এরা টাকা, এরা এরা না ইডে ইডে কয় লাভ কি, ওটা কয়ার কোনো দরকার নেই না, ওটা কয় লাভটা কি, ওক মারবার সাথে মারুক গিয়ে, শোনার লাভ নেই, ওটা আমি জানি না। আমি আজকে ফেসবুকে দেখেছি আমির হামজা হত্যার হুমকি দিয়েছে, হত্যার হুমকি শখ দিক দিয়েছে, সাই দিকেও দিছিল, আমাকেও দিবি। ব্যাপার কথা কোন টাকা ওগুলো শুনে লাভ, ওটা কইলে আর ওরা মনে করে। কারণ ওই যে আমার একটা বক্তৃতা ভাইলার আছে বুঝছেন, ওই আমি একটা বক্তৃতা দিছিলাম যে ওই যে সূরা তৌবার 111 নম্বর আয়াত, যে আল্লাহ কোরআনে কছে যে ইন্নাল্লাহ তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি মুমিনদেরকে আমার বেহেশত বিক্রি দেব, বিনিময়ে খরিদ করব, কিনে নেব তাদের জান আর মাল। যেরকম আল্লাহু আকবার। জান আর মাল আল্লাহ নিয়ে এনেছে। আচ্ছা, যাই জান মাল দিয়েছে তাই কিনবার চাচ্ছে, তাহলে যাই মালিক তাই কি কিনবার পারে? তারপর আল্লাহ কথা আমি আমার মাল তোকে দিছ না, তুই তোর আবার কিনে নেবো, কি তোকে একটা অফার দেবো জান্নাত। কন সুবহানাল্লাহ, জান্নাত। এখন আল্লাহ যদি মাল জান আর মাল কিনে নেয়, তাহলে আল্লাহর আইনে তো খরচ হওয়া লাগবে। তাহলে আল্লাহর আইনে খরচ কি করা লাগবে? আল্লাহ বলছেন তোমাদেরকে ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করতে হবে। আর এই করতে গিয়ে তোমাদেরকে যখন বিশেষ সম্প্রদায়রা বাধা দিবে তখন তোমরা তাদের মোকাবেলা করা লাগবে। কিভাবে? আল্লাহ কছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যে তোমরা মারো আর মরো। আল্লাহ জানে মারের উপর ওষুধ নেই, কথা কয় না তো ওরা ওই হুমকি করে মারের হুমকি দিবি পাগল, ওগুলো করে লাভ আছে? এখন আমাদের লোকজন কয় শহীদ হব, তে তুই শহীদ হওয়ার লাভ কি? তুই মরে গেলে তোর এগুলো দেখবি কে রে? এই কথা কর না কা? ওই যে জুলাইয়ের আন্দোলনে একদিনে কয়জন পুলিশ মারছিল ওটে, ওই কয়জনের না মারলে দেশত পট পরিবর্তন হলো না। মারের উপর ওষুধ নেবে না। এই গায়ের মধ্যে যদি কেউ পরামন কি করবে চান, 3-4 জন যদি লাখ ফাটাবার পারেন, ওক ছাড়া দরবারই হবে না। আর ওটি কামেল পাস, তারপর দাওরা পাস, আমার রেজাউল ভাই না দেওগার ই ই এর বয়স যত বড়, ও কোনোদিন মসজিদের মিটিং ডাকেনি। আমরা এই যে সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি, আমার গাঁত সভা হয়, একদিনও দরবারত ডাকে না। আবার আমার থেকে টাকা নেয় 20,000। আমি কইব আমাকে ডাকিস না, টাকা লিখছু গে? না আপনি দিয়ে থাকেন, মানে দরবার করবি ওরা, টাকা নিবি আমাদের থেকে। তো ওই ধান্দা বাদ দিয়ে ওগুলো ধান্দা দেখেছি আমি। আমার কথা হলো যে মারতে হবে, মরতে হবে।
মার মুখে হলে মানুষ ভয় করে, সেদিন আল্লাহ কষে মারের উপর ওষুধ নেই। কি তে আমরা কি হুট করে মারবো? এই যে ভোট আসছে কেউ কেউ হুম, এই সেদিনকে পরশু দিনই ফেসবুকে ডাকনো এক নেতা কষে যে আমাকেও ভোট না দেয়া তুমি দাঁড়িপাল্লা ভোট দিয়ে নিরাপদে বসবাস করে পারবে? হ্যাঁ, আবার একটা ট্রাকের ড্রাইভারও ইটে দেঙ্গে থেতো করছে, ফেসবুকে দেখনো ইটে কেমন দেখো নে, ফর্সা করে ড্রাইভার ওর মুখ চোখ রক্ত দিয়ে ভোট মাকে গেছে, ইটে দেঙ্গে করছে। তাহলে এগুলা ভিডিও কি পুলিশ এরা দেখিচ্ছে না? তার মানে আমি যা বুঝে পারছি এরা যে কাক ক্ষমতা বসাবে সেই চিন্তা হচ্ছে। সেই জন্য আমাকেও প্রস্তুত থাকা লাগবে। কতক্ষণ টাকা আমি বলেছি আর দান দিনের ভোট রাতের দেওয়ার চিন্তা হয় না। আর ভোট সেন্টারে এক এক করে লিস্ট ধরে ধরে স্লিপ দিবি, নির্বিঘ্নে যা ভোট দেবো আমরা, কোনো কারচুপি কিচ্ছু দান না হয়। আমরা একটাবার ভোট দেবো বা আমরা যার ইচ্ছা ভালো যোগ্য লোক দেখে ভোট দেবো। উনি কি কয় যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো না, যাকে তাকে দেবো না, যোগ্য লোক দেখিয়ে দেবো। কথা কন না কা? ওগুলা দিয়ে দেখেছি, লাউঘাটিক দিয়ে দেখেছি, ওই খালি চাপা আছে কাম নাই। কতবার করা লাগবে রে ঘাটা ঘাটা করবো না। এই রাস্তা আমরা হেরিম মোবলা ভাঙ্গন দিয়ে গামছা বিন্দে এই হাটত গরু লিয়াচ্ছি, সেই রাস্তা এখন 18 ফিট ডাইরেক্ট ওই আক্কিলপুর থেকে লাগাত উমর পর্যন্ত রাস্তা হচ্ছে। কত বছর হচ্ছে হেরিম বোম, কত বছরে কতক্ষণ আমিয়া কত রাজত্ব চলে গেছে। আমি 30টা 20টা দেখলাম এই দেশের সরকার, 17 জন প্রধানমন্ত্রী আর 2 জন হচ্ছে তত্ত্বাবধায়ক, শাহাবুদ্দিন আর হলো আপনার ফখরুদ্দিন। এইবার সে অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস, বুড়া মানুষ তাই না? আচ্ছা, কোনো মানুষ যদি বুড়া মানুষ কোয়া যায় এই R15 5,30,000 টাকা দাম, তোমাকে চাবি দেন, তুমি চাইলে বাড়ির যাও, তোমার আর টাকা দেওয়া লাগবে না। ওই বুড়া মানুষ হুন্ডার উপর চড়ে কবি সেলফের কোনটি ঠাসি দেবেন, কোন মুখ দৌড় মারে। ওই কবি দেবা তোর এই চাবি থাক গাড়ি থাক। ডক্টর ইউনুস কে যে চাপ দিচ্ছে ওই জন্য কোনো কথা পয়লা মনে কোনো বলতে কাম করবি, ও বাবা খালি বলা কা খাচ্ছে। হ্যাঁ দেখা, এইবার জনগণের সচ্চার হলি না, আমরা করছি যে সবাই ভালো করছে কাম, একটাবার আমরা ইসলাম দেখব। বাংলাদেশে ইসলাম দেখার মতো কারা কারা আছেন দু হাত তোলা আল্লাহকে দেখান, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই যে যতগুলো লোক আছেন এই লোকগুলো যে আমাদের হাত ঠিক করতে পারি, এই নন্দীগ্রাম কাহালুতে এমন কোনো বাপের বেটা নাই যে দাড়ি পাল্লার উপর দিয়া কেউ নির্বাচনে ভোট পায় কথা ঠিক কিনা। আগামী দিনে দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়া আমরা একটাবার এমপি পাশ করলে কিরকম মজা হয় এনা দেখতে চাচ্ছি। আমরা যদি 4বার 5বার তুর্গক দিয়া দেখতে পারি, তোরা একবার দেখা পাই কারণ দাম।
এই কথা কি? হ্যাঁ হায় হায়, আমাকে ভোট নিয়ে তোগুলো করলু। হ্যাঁ,
একবার নাও করক দেখ।
একবার আমরা 18টা এমপি পানো সরকার গঠন করে পারিসনি, আমরা তোর অনুমতি দিয়েছি, হ্যাঁ আমরা তোমাকে সমর্থন দিলাম, সরকার গঠন করো। সেই সমর্থন নিয়ে সরকার গঠন করে তুই আবার রাজাকার করছু কে? ও, তখন সমর্থন দিয়েছেন, তখন রাজাকার আছেন না। এগুলা এটা না করলে তো এই কামটা হয় না। এটা টিস্যু চেনেন না? টিস্যু কোনো উপায় নেই। এখন এই সেই রাজত্ব কায়েমের জন্য আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্বে সেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন কি, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর জমিন এবং আসমানের ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করব। আল্লাহ কোনো ফেরেশতার থেকে পরামর্শ নেয়নি, আল্লাহ বলছেন করব। ফেরেশতারা বুঝতে পারলেন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন খলিফা সৃষ্টি করবেন। সাথে সাথে ওই ফেরেশতারা একের পর এক বিভিন্ন বাহানা হাজির করে দিল। ফেরেশতারা বলল, ইউফসিদু ফিহা, এরা ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, এরা মারামারি করবে, এরা আল্লাহর পরিমাণ আনবে না, নবীদেরকে হত্যা করবে, সুদ ঘুষ জানা ব্যভিচার চুরি চামারি দিয়া পৃথিবী অন্যায় দিয়ে ভরে দেবে। আল্লাহ এদেরকে সৃষ্টি করিও না, আমরাই যথেষ্ট। ধরে বলুন ঠিক কিনা? এ কথা আল্লাহর সামনে ফেরেশতারা খালি গড় গড় করে করছে। কারণ আল্লাহর তোর মেজাজ গরম হয়ে গেছে, কি কি কয় দে, তোরা যেই কাম করবো এটা বলবো, এটা আমি আগে থেকেই জানি। তখন আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা। ফেরেশতাও আল্লাহর চেয়ে বেশি জানে না, আমরা মানুষও বেশি। সবচেয়ে জ্ঞানবান, অসীম অসীম জ্ঞানের অধিকারী আল্লাহ তাআলা, যে জ্ঞানের কুল কিনারা নাই। আল্লাহ কোন বলে হয়ে যায়, ফাই এখন বলার দরকার হয় না। তাহলে যে আল্লাহ উপস্থাপন করলে আমি খলিফা সৃষ্টি করব, ফেরেশতারা যতগুলি কথা বলল আল্লাহ কোন এটা আগে থেকে জানতেন।
আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এর মধ্যে অনেকগুলি কথা আল্লাহর লুকায়িত আছে, আল্লাহ জানেন। আল্লাহ বলছেন পরবর্তীতে, রে ফেরেশতারা তোমরা শোনো, আমি পৃথিবীর জমিনে যতগুলি খলিফা সৃষ্টি করব, যত নবী রাসূল সৃষ্টি করব, সমস্ত নবী রাসূল হলো খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা। এরা কি? আল্লাহর খলিফা। হ্যাঁ ফেরেশতা তোমরা শোনো, এই খলিফাগুলি পৃথিবীর জমিনে যতগুলি আমি পাঠাবো, এর ভেতরে আমি আসমান থেকে 104খানা কিতাব দুনিয়ায় প্রেরণ করব। ধরে কোন আল্লাহু আকবার। কতখানা? 104খানা। 104খানা কিতাব আল্লাহ তাআলা জমিনে পাঠিয়ে দিয়েছেন। সমস্ত কিতাব দিয়া, সহিফা দিয়া যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন তাদেরকে আল্লাহ তাআলা খেলাফত দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। পীর সাহেব যখন বুড়ো হয়ে যায় কাকু খলিফা বানায় না? হ্যাঁ, এই কথা কন না, খলিফা বানায় না? তা আল্লাহ তাআলা এই খেলাফত দিয়ে দিলেন নবী রসুলদেরকে, সহিফা দিয়া প্রথম দিলেন আদম আলাইহিস সালামকে, দিতে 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 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গাম্বর পৃথিবীতে আল্লাহ কিতাব দিয়া, সহিফা দিয়া, খেলাফত দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ফেরেশতা তোমরা জানো না, আমি যে কিতাব দিয়া খেলাফত দেব, ওই খেলাফত যদি আমার রাজত্ব তারা কায়েম করে, আমার আইন দিয়ে যদি সমাজ পরিচালনা করে, দেশ পরিচালনা করে, অর্থ পরিচালনা করে, বিচার ব্যবস্থা পরিচালনা করে, দাঙ্গা হাঙ্গামা অন্যায় অপকর্ম করার কোনো সুযোগ নাই। আল্লাহ কি পরিকল্পনা? আদম আলাইহিস সালামকে বানাইনি, তখন আল্লাহর রাজত্ব কায়েমের পরিকল্পনা। ধরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, এই রাজত্ব কায়েম করবেন। সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আল্লাহ বলে দিলেন, হে আদম বংশধর, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নাই।
কার কথা? কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। এত বড় ফাইনাল রিপোর্ট আল্লাহ দিলেন, অথচ আজকে আদম বংশধর আমরা দুনিয়াতে কোরআনের একটা বিধান আমরা মানতে পারছি না। মাত্র দুটা নর্মাল বিধান আমরা মানি। একটা হলো 7 বছরের খাতনা। কত কয় না? 7 বছর বয়স হলে খাতনা করা, আর একদিন এক মাস রোজা করে দিনের শেষে ইফতার করা। এই দুই কাম ছাড়া কিচ্ছু নেই। এই কথা কন না, চাপা তো খুব আছে, এটা করেছি ওটা করেছি। ভোট আসে আর তোর সড়ক করার বক্তব্য শুনবি কে রে? 400 বছর তোর ক্ষমতা দিয়েছি, কিছু করে পারিসনি। আমরা যখন আবার নামিছি মাঠত, তখন কইছে ইটা দেবো ওটা দেবো, তুই বহু দিছিস। তোরকে বাপ বাটাক দেখেছি, তোরকে বাপ বাটাক দেখেছি, লাতি পুতিক দেখেছি, তোরা কি ওটা পৈতৃক সম্পত্তি পাচ্ছ? কথা কয় না কেন? হ্যাঁ কথা কয়। বাপরে বাপ, ওই 1400 বছরের থেকে ওই খালি ওরই বেটা ওরই বেটা ওরই বেটা। যার কারণে হচ্ছে কি, যে বাপ করে গেছে এমপিগিরি, ওই বাপ যদি 2-4 টন গম মারা খায়, ওই পোস্টে আবার বেটা দাঁড়াচ্ছে, ওই বেটা বাপের বিরুদ্ধে কথা কবি? মনে হাসি দেখছে কি বুদ্ধি রে। ও ওই বেটা দাঁড়াচ্ছে, ওই মরার পর আবার ওর লাতি দাঁড়াচ্ছে, ওই কি ওর বাপের বিরুদ্ধে কথা কবি? কেবা ভাইসা কথা কবে? হ্যাঁ ওই মন খারাপ কর, এ তোমার ভাত, হ্যাঁ এ তোর মন খারাপ কে? বাংলাদেশে ধানের সিন্ডিকেট, সিমেন্টের, কারেন্টের সিন্ডিকেট, এটা বাদ দেন, বাংলাদেশে রাষ্ট্র চালানের সিন্ডিকেট চলিচ্ছে।
আজানটা শেষ হোক, নামাজ দেরিতে হবে,
দেখ দেখ আদান।
নামাজ দেরিতে হবে, আজান শেষ।